হেই গাইস, আজকে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব তোমরা কিভাবে Shizuku অ্যাপ সেটআপ করে খেলতে পারবে, মানে প্রক্সি সার্ভার সেটআপ করতে পারবে। তো তোমরা অনেকেই এই Shizuku অ্যাপটি সেটআপ করতে পারছো না, তাই তোমরা প্রক্সি সার্ভারটাও ব্যবহার করতে পারতেছো না। তো আজকে তোমাদের কথা চিন্তা করে নিয়ে আসলাম Shizuku app setup video. এই ভিডিওতে আমি সম্পূর্ণ সেটআপ দেখিয়ে দিব, তোমরা ভিডিওটি টেনে দেখবে না। তোমরা অনেকেই আছো ভিডিও টেনে টেনে দেখো, তারপরে তোমরা পারো না, ইনবক্সে নক দিয়ে বলো যে ভাই পারতেছি না ভিডিও দেখে। তো তোমরা ভিডিও টেনে দেখলে পারবে কিভাবে? তোমরা ভিডিও না টেনে দেখবে তাহলে তোমরা অবশ্যই পারবে। তো তোমরা সবার প্রথম তোমরা Shizuku অ্যাপটি ওপেন করে দিবে। তো Shizuku অ্যাপটি ওপেন করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে দেখতে পাচ্ছ এখানে পেন্ডিং লেখা আছে, এখানে তোমরা একটা ক্লিক করে দিবে, ঠিক আছে? যখনই তোমরা এখানে ক্লিক করবে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম একটা ইন্টারফেস আসলে তোমরা দেখতে পাচ্ছ এখানে ডেভেলপার অপশনটা লেখা আছে, এখানে একটা ক্লিক করবে। তো এখানে একটা ক্লিক করার পর তোমাদের যদি ভিতরে না নিয়ে যায় তাহলে তোমরা কি করবে, তোমাদের ফোনে থাকা যায় তোমাদের ফোনের সেটিংসে চলে যাবে। তোমাদের ফোনের সেটিংসে যাওয়ার পর তোমরা কি করবে, তোমাদের ফোনের ডেভেলপার অপশনটা অন করে দিবে। তো অনেকজনের ফোনের সেটিংস অনেক রকম, যারা এটা খুঁজে পাবে না তারা কি করবে, তারা ফোন ইউটিউবে ইউটিউবে লিখবে ডেভেলপার অপশন কীভাবে অন করতে হয়, আর তোমাদের ফোনের মডেলটাও লিখে দিবে, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবে, সেই ভিডিও দেখে তোমরা করে নিও। তো আমি আমারটা দেখাই, আমার ফোনের সেটিংসটা কীরকম আমি তোমাদেরকে দেখাই। তো এখানে দেখতে পারতেছো যে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনে যদি আমি ক্লিক করি, আর যাদের সেটিংস আমার মতো তারা কিন্তু সহজেই করতে পারবে। তো অ্যাবাউট ফোনে ক্লিক করার পর যে উপর অপশনটা দেখতে পারতেছো, এক নাম্বারে যে অপশনটা আছে, এইখানে তোমরা একটানা সাতবার ক্লিক করবে, ঠিক আছে? তো যখনই একটানা সাতবার ক্লিক করবে তখন কিন্তু এটা অন হয়ে যাবে, মানে ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। তো এটা অন হয়ে গেলে তোমরা ব্যাক করবে, ব্যাক করার পর তোমরা আবার এখানে ক্লিক করবে ডেভেলপার অপশনে। তো যখনই ক্লিক করবে তখনই কিন্তু এখানে নিয়ে আসবে। তো এখানে নিয়ে আসার পর তোমরা একটু নিচের দিকে যাবে, একটু নিচের দিকে গেলে তোমরা দেখতে পারবে ইউএসবি ডিবাগিং, এটা তোমরা অন করে দিবে। তো এটা অন করে দেওয়ার পর তোমাদের সামনে দশ সেকেন্ড সময় চাবে, তোমরা একটু ওয়েট করবে। আর এখানে পাশে দেখতে পারতেছো যে একটা খালি ঘর আছে, এটা ঠিক চিহ্ন করে দিবে, তারপর এখানে ওকে করে দিবে। ওকে করে দেওয়ার পর এখানে দেখতে পারতেছো ওয়্যারলেস ডিবাগিং, তোমরা এখানটায় একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? তো ওয়্যারলেস ডিবাগিং এ ক্লিক করার পর তোমরা এখানে অপশন দেখতেছো, এটা কিন্তু ওয়াইফাই হটস্পট ছাড়া অন হবে না, ডাটা দিয়ে এটা অন হবে না, ঠিক আছে? তোমরা ওয়াইফাই বা হটস্পট নিয়ে নিবা, ওয়াইফাই বা হটস্পট নেওয়ার পর তোমরা এটা অন করবা, ঠিক আছে? তোমরা এটা অন করার পর ডাটা দিয়ে খেলতে পারবে। তো এটা অন অন করে দিলে তোমরা কি করবে, পেয়ার ডিভাইস সবার নিচে যে অপশনটা দেখতে পারতেছো এটাতে একটা ক্লিক করে দিবে। তো যখনই তোমরা এটাতে একটা ক্লিক করবে তখন একটা কোড আসবে আর উপরে একটা মেসেজ আসবে। তো এই কোডটাও এখানে লিখতে হবে। তো আমি কোডটা আমার আমি লিখে দেবো ওইখানে, তোমরা একটু ওয়েট করো।
তো আমার কোডটা আমি লিখে দিলাম। তো লিখে দেওয়ার পর এটা কিন্তু কাজ শেষ এখানে। তো আমি এখন ব্যাগে চলে যাব, ঠিক আছে। তো আমি এখন ব্যাগে চলে যাব। তো ব্যাগে যাওয়ার পর একটু দাঁড়াও, সমস্যা হচ্ছে একটু। তো আমি ব্যাগে চলে গেলাম, তো আবার ব্যাগে যাব। তো এখন দেখতে পারবে যে এখানে কিন্তু লেখা আছে স্টার্ট নামে একটা অপশন, ঠিক আছে। তোমরা সিম্পলভাবে স্টার্টে ক্লিক করে দিবে। তো যখনই তোমরা স্টার্টে ক্লিক করবে তখন তোমাদের সামনে কিন্তু কোডিং চলে আসবে। তোমরা এখান থেকে বের হবে না, তোমাদেরকে এখান থেকে অটোমেটিকলি বের করে দেবে। তো অটোমেটিকলি বের করে দেওয়ার পর তোমরা যখন দেখবে এখানে টিক চিহ্ন মার্ক, তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিই, উপরে যখন দেখবে টিক চিহ্নটা আসছে তখন বুঝবে তোমাদের Shizuku অ্যাপটি কিন্তু সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর তোমরা প্রক্সি অ্যাপসে গিয়ে তোমাদের ইউআইডি দিলে কিন্তু প্রক্সি সার্ভারটা কিন্তু চলে আসবে। তো আজকে ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। তোমরা যেভাবে আমি যেভাবে দেখাইছি যদি এভাবে তোমরা করতে পারো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে তোমাদের Shizuku অ্যাপটি সেট আপ হবে। আর Shizuku অ্যাপটি সেট আপ হলেই কিন্তু তোমাদের প্রক্সি অ্যাপসটি হয়ে যাবে।